আমার কষ্ট লাগছে এখানে এত ছাত্রছাত্রী কিন্তু শিক্ষক আমি একা একজন শিক্ষক বাংলাদেশে অভিভাবকের মতো এতগুলো ছাত্রছাত্রী আছে আমার কলিতদের উচিত ছিল আশেপাশে থাকা ছাত্রদের প্রোটেকশনের আগে শিক্ষক যদি আগে আঘাত না পায় তাহলে সে কিসে শিক্ষক এই দুঃখের কথা বলার পরে আমি আর বেশি কথা বলতে চাচ্ছি না আমি আমি বলতে চাচ্ছি যে আমি বলতে চাচ্ছি আপনারা জানেন ছাত্রদের প্রতি আক্রমণ করা হয়েছে কোনায়

আমি তাদেরকে কিছু হাটা শিখাই নাই আমার ছাত্র ছাত্রীরা আক্রমণ করেন এখানে এই বলে আমি শেষ বক্তব্য করছি আমার কষ্ট লাগছে এইখানে এত ছাত্রী কিন্তু শিক্ষক আমি একা একজন শিক্ষক বাংলাদেশে অভিভাবকের মতো এতগুলো ছাত্র ছাত্রী আছে আমার কলিতের উচিত ছিল আশেপাশে থাকা ছাত্রদের প্রোটেকশনের আগে শিক্ষক যদি আগে আঘাত না পায় তাহলে সে কিসে শিক্ষক আপনাদের কিছু হওয়ার আগে আমাদের এই দুঃখের কথা বলার পরে আমি আজ বেশি কথা বলতে চাচ্ছি না আমি আমি বলতে চাচ্ছি যে আমি বলতে চাচ্ছি আপনারা জানেন